Suvana kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজ হাজির হয়ে গেলাম একদম সহজ ও সাধারণ একটি রেসিপি নিয়ে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আনারসের একটি অসাধারণ রেসিপি। আমি কিন্তু এর আগেও আনারসের রেসিপি শেয়ার করেছি, তো এই রেসিপিটা একদমই আলাদা ও একদম সহজ একটা রেসিপি। পুরো ভিডিওটাই দেখতে থাকো। আনারসের রেসিপিটা বানানোর জন্য নিয়ে নিয়েছি একদম তাজা ও গাছে পাকা আনারস। এই আনারসটা আমি পরিষ্কার করে কেটে নেব। তো এই আনারসটা আমি চোখগুলো বাদ দিয়ে কেটে নিয়েছি একদম সরু সরু করে। তো তোমাদের দেখালাম। এবার আমি রেসিপিটি বানাবো, তার জন্য আমি নিয়েছি একটা কড়াই। কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটাকে কিন্তু বেশ ভালো করেই গরম করে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে একটা তেজপাতা, একটি শুকনো লঙ্কা আর দিয়ে দেব এক চামচ গোটা জিরে। এবার আমি এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব যতক্ষণ না একটা ভালো সুন্দর একটা গন্ধ বের হয়। তো তোমাদের বলেছিলাম না একদম সহজ একটি রেসিপি, পুরোটাই দেখতে থাকো। এবার দিয়ে দিলাম কেটে রাখা আনারসগুলো। আনারসটাকে দিয়ে ভালো করে এই ফোড়নগুলোর সাথে নেড়ে চেড়ে নেব। আমি কিন্তু এর আগেও মাছের ডিম দিয়ে আনারসের চাটনি তোমাদের শেয়ার করেছি। তো অনেক সময় মাছের ডিম থাকে না, তো আমরা প্লেনভাবেও বানাতে পারি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। নুন হলুদটা দিয়ে ভালো করে আবারও আমি নাড়ি চাড়িয়ে নেব। আনারসের কিন্তু ভিন্ন রকমের রেসিপি হয়, শুধু একটাই নয়, অনেক রকমই রেসিপি হয়। তো ভালো করে আনারসটাকে কষিয়ে নিয়েছি। দেখো খুব সুন্দর সেদ্ধ হয়েছে, আর আনারস থেকে জলও ছেড়ে দিয়েছি কিন্তু। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতন চিনি। আমি হাফ বাটি চিনি নিয়েছিলাম, তো চিনিটা দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নেব। তোমরা চাইলে কাজু কিশমিশ দিতে পারো, আমি কিন্তু দিলাম না, একদম সাধারণভাবে বানাচ্ছি। যেভাবে গরম পড়েছে না, এই আনারসের চাটনি দিয়ে কিন্তু অনেকগুলোই ভাত খাওয়া যায়। টক টক মিষ্টি মিষ্টি লাগে, বেশ খেতেও কিন্তু দারুণ লাগে। তোমাদের কেমন লাগে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমার কিন্তু বেশ খেতে লাগে। তো ভালো করে কিন্তু আনারসটাকে বেশ কষিয়েও নিয়েছি আর ভালোভাবে জলও ছেড়ে দিয়েছি আনারস থেকে। তো ভালোভাবে কিন্তু আনারসটাকে বেশ কষিয়ে নিয়েছি। এইবার আমি পরিমাণ মতন জল দিয়ে পাঁচ মিনিটের মতন ফুটিয়ে নেব।
তো বন্ধুরা, আমি আজ যেভাবে এই সাধারণ আনারসের রেসিপিটা বানালাম, তোমরাও কিন্তু যদি একইভাবে বানিয়ে দেখো না, বাড়ির সবাই খুশি হয়ে যাবে। তো ভালো করে এই আনারসের চাটনিটাকে আমি ফুটিয়ে নেব। এর আগেও আমি এই আনারসের রেসিপি দিয়েছি, তোমরা যদি দেখতে চাও ওপরে দেওয়া আই বটনে ক্লিক করে দেখে নিতে পারো। আনারসের চাটনিটা কিন্তু বেশ কিছুক্ষণ ফোটানো হয়ে গেছে, আরও হাতে ধরে দু মিনিট ফুটিয়েই আমি নামিয়ে নেব। আনারসের চাটনিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। অনেকটা কিন্তু ঘনত্ব হয়েছে চাটনিটা। তো এইবার আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক করো আর বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করো আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে যাতে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটি এইখান পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।